আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমার এই মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে 24 দিন। আগামী শুক্রবার থেকে এগুলো ডেলিভারি শুরু করব, 1 মাস বয়স থেকে। এখানে 95%ই হচ্ছে মহিলা। আমরা একদিন বয়সে এগুলো বাছাই করে খামারে তুলে থাকি। আপনারা অনেকে জানেন যখন হ্যাচারি থেকে একদম বাছাই করে শুধু মহিলা বাচ্চা, মিশরীয় ফাউমি, তারপর হচ্ছে আপনার সোনালি, টাইগার এগুলো পাওয়া যায়। আমরাও শুধু মহিলা বাচ্চাগুলোই বাছাই করে তুলেছি, যাতে করে যারা আমাদের কাছ থেকে ক্রয় করবে তারা যেহেতু ডিম পাড়াবে, ডিমের জন্য এগুলো করা হয়, তাদের সুবিধার্থে আমরা শুধু মহিলা বাচ্চা বাছাই করে নিয়ে আসি, যাতে করে তারা কেনার পর 90% মহিলা বাচ্চা টিকাতে পারে। এগুলো আপনারা চাইলে খাঁচায় ডিম পাড়াতে পারবেন অথবা ফ্লোরেও রাখতে পারবেন, বাহিরে উন্মুক্ত অবস্থা দেশি মুরগির মতো ছেড়ে পালন করতে পারবেন। এই মুরগির সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এগুলোর পায়খানা এবং শেড যেখানে আছে সেখানে দুর্গন্ধ ছড়ায় না লেয়ার মুরগির মতো। আমি একদম বাড়ির পাশে এগুলো করেছি, কোনো প্রকার দুর্গন্ধ নেই। এগুলো আপনারা শহরে চাইলেও পালন করতে পারবেন, শহরে, খামারে এবং উন্মুক্ত অবস্থায় দেশি মুরগির সাথে সারাদিন ছেড়ে খাওয়াতে পারবেন। রাতের বেলা যে কোনো একটা জায়গায় রাখলে তারা থাকবে। এগুলো দেখতে পারতেছেন সবগুলো সুস্থ সবল। যদি কেউ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আগামী শুক্রবার ডেলিভারি শুরু করব। অগ্রিম বুকিং কেউ করতে চাইলে করতে পারবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে শেরপুর সদর, ময়মনসিংহ বিভাগ, অথবা সরাসরি খামারে এসে দেখে শুনে নিজের মতো করে নিতে পারেন। নিজে বাছাই করে ধরে নেওয়ার মতো সুযোগ আছে আমাদের কাছ থেকে। খামারে আসলে আপনারা যত ইচ্ছা তত পিস নিতে পারবেন। আর যদি ডেলিভারিতে নেন তাহলে সর্বনিম্ন 100 পিস হলে আমরা দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি খামারের চাহিদা অনুযায়ী। এছাড়াও আপনারা যদি আমার খামার ঘুরতে আসতে চান আশেপাশে থেকে তারা আসতে পারেন, আমি লোকেশন দিয়ে দিব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।